সন্তান লাভের দোয়া। কুরআনুল কারীম থেকে আজকে আমরা একটি দোয়া শিখব, যে দোয়াটি কবুল করেছিলেন আল্লাহ তাআলা এবং হযরত জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বার্ধক্য অবস্থায় যার দোয়া কবুল করেছিলেন এবং তাকে একটি ছেলে সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছিলেন। আর উক্ত দোয়াটি পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল আম্বিয়া আয়াত নাম্বার 89 এবং এর পরের 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, শুধু তাই নয়, আমি হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলাম এবং তাকে আমি সন্তান দান করেছিলাম। তাই কেউ যদি উক্ত দোয়াটি বারবার পড়ে আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি সহ চাইতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাকে সন্তান দান করবেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে আমরা সন্তান লাভের দোয়া শিখব। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, যেন যাদের সন্তান হয় না তারা যেন উক্ত দোয়াটি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে তারা যেন সন্তানের অধিকারী হতে পারেন। তো চলুন আমরা শুরু করি। রব্বি, শুরুতেই আমরা এর অর্থটা জেনে নেই। হে আমার রব, আপনি আমাকে লা ওয়ারিশ করবেন না। ওয়ারিশ শব্দের অর্থ হলো কি? বংশ। হে আমার রব, আপনি আমাকে লা ওয়ারিশ করবেন না, আপনি উত্তম উত্তরাধিকারী। তো এই দোয়াটি আমরা বারবার পড়ব। রব্বি লা তাজারনি, রব্বি লা তাজারনি ফারদাও ফারদাও ওয়া আনতা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাজারনি, রব্বি লা তাজারনি ফারদাও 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 ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আরেকবার, রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্তান লাভের দোয়া। রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
আরও এই ধরনের ভিডিও পেতে
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।